এক মুহূর্তের জন্য ভাবুন আপনি সকালে ঘুম থেকে উঠলেন তাড়াতাড়ি তৈরি হলেন এবং চাকরির জন্য বেরিয়ে পড়লেন সারাদিন মিটিং ডেডলাইন আর বসের ইমেইলের মধ্যে ব্যস্ত থাকলেন সন্ধ্যায় বাড়ি ফিরলেন ক্লান্ত এবং বিধ্বস্ত হয়ে সোফায় বসে টিভি ছাড়লেন কিন্তু যে আপনি রিমোট হাতে নিলেন আপনার মনে একটি প্রশ্ন জাগল আমার জীবন কি শুধু এটুকুই কি শুধু বিল পরিশোধ করা আর রুটিনের জন্য বেঁচে রয়েছি কোথাও না কোথাও আপনার ভেতরে একটা অস্থিরতা কাজ করে একটা স্বপ্ন থাকে হয়তোবা সেই স্বপ্নটি হলো নিজের একটা কোম্পানি শুরু করা হয়তোবা এমন একটি ব্যবসা যা আপনাকে স্বাধীনতা এনে দেবে এবং আপনার আবেগগুলোকে বাঁচিয়ে রাখবে কিন্তু তারপর আপনি ভাবেন এগুলো তো ঠিক আছে কিন্তু আমার কাছে না তো আছে সময় না তো আছে বেশি টাকা আর না তো আছে বড় কোনো আইডিয়া তাহলে এটা কিভাবে সম্ভব এই প্রশ্নের উত্তরই দিয়েছেন ক্রিস গেলিভিউ তার বই সাইড হেসেলে আজকে আমরা তার সেই বইটির গল্পকে এমন একটি যাত্রায় বদলে দিতে যাচ্ছি যা আপনাকে কেবল অনুপ্রাণিতই করবে না বরং দেখাবে যে চাকরির পাশাপাশি একটা পার্ট টাইম ব্যবসা শুরু করা কেবল সম্ভবই নয় এটি আপনার জীবনকে পাল্টে দিতে পারে এটি কোনো সাধারণ উপদেশ নাই এটি এমন একটি কথোকথন যেন আপনার কোনো বন্ধু কফি খেতে খেতে আপনাকে বলছে যে আপনার ভেতরের আগুনকে কিভাবে বাস্তবে পরিণত করা যায় সাইড হেসেল ছোট পদক্ষেপের মাধ্যমে বড় পরিবর্তন তাহলে চলুন শুরু করা যাক প্রথমে বুঝে নেওয়া যাক সাইড হ্যাসেলের মানে কি সাইড হ্যাসেল কোনো ফুল টাইম ব্যবসা নয় যার জন্য আপনাকে চাকরি ছাড়তে হবে বা লাখ লাখ টাকা বিনিয়োগ করতে হবে এটি হলো এমন একটি ছোট কাজ যা আপনি আপনার রোজকার রুটিনের পাশাপাশি করতে পারেন এটি সেই বীজ যা আপনি আজ বপন করছেন যাতে ভবিষ্যতে একটি গাছ হতে পারে কিন্তু প্রশ্ন হলো এই বীজ কিভাবে বপন করবেন আর কোন বীজ প্রথম পদক্ষেপ হলো নিজের ভেতরের আগুনকে খুঁজে বের করা আপনি কি করতে পছন্দ করেন কোন জিনিস আপনাকে উৎসাহিত করে হয়তোবা আপনার রান্না করতে ভালো লাগে বা হয়তো বা আপনার লিখতে ভালো লাগে অথবা হয়তো আপনি মানুষকে কিছু শেখাতে আনন্দ পান এর জন্য কোনো বড় বা বিপ্লবী আইডিয়ার দরকার নেই এটা শুধু এমন কিছু যা আপনি ভালোবাসেন এবং যার মাধ্যমে অন্যদের জন্য কিছু মূল্যবান জিনিস তৈরি করতে পারেন আমি আপনাকে আমার একটি গল্প বলি কয়েক বছর আগে আমি এমন একটি চাকরি করতাম যা বাইরে থেকে খুব ভালো লাগতো ভালো বেতন ছিল অফিস ভালো ছিল কিন্তু প্রতিদিন আমার মনে হতো যে আমি শুধু একটা মেশিনের মতো কাজ করে যাচ্ছি আমার ভেতরে এক ধরনের অস্থিরতা ছিল মনে হতো আমি এর চেয়ে বেশি কিছু করতে পারি কিন্তু আমার কাছে না ছিল কোনো বড় আইডিয়া না তো শুরু করার জন্য যথেষ্ট সময় এরপর একদিন আমি আমার এক বন্ধুর সাথে কথা বললাম সে আমাকে জিজ্ঞেস করলো তোমার কি করতে ভালো লাগে আমি ভেবে বললাম আমার মানুষের সাথে কথা বলতে ভালো লাগে তাদের গল্প শোনাতে এবং তাদের অনুপ্রাণিত করতে ভালো লাগে ব্যাস এখান থেকেই আমার সাইড রেসাল্ট শুরু হলো আমি একটা ছোট ব্লগ তৈরি করলাম যেখানে আমি প্রতি সপ্তাহে একটি করে অনুপ্রেরণাদায়ক গল্প লিখতাম প্রথমে আমার মনে হয়েছিল এটা হয়তো বা চলবে না কে পড়বে আমার গল্প কিন্তু ধীরে ধীরে মানুষ যোগ দিতে লাগলো আমার ব্লগে কমেন্ট আসতে থাকলো মানুষ বললো যে আমার গল্পগুলো তাদের অনুপ্রাণিত করছে আর এটাই ছিল সেই মুহূর্ত যখন আমার উপলব্ধি হলো যে আমি এমন কিছু করছি যা কেবল আমাকেই আনন্দ দিচ্ছে না বরং অন্যদের জন্য অর্থপূর্ণ সাহস করে শুরু করুন প্রথম নিয়ম হলো আপনার আবেগকে খুঁজে বের করুন কিন্তু আবেগকে খুঁজে বের করা সোনা যতটা সহজ ততটা সহজ নয় কারণ এর জন্য আপনাকে নিজের সাথে সৎ থাকতে হবে আপনাকে নিজেকে জিজ্ঞেস করতে হবে আমি আসলে কি চাই আর বেশিরভাগ মানুষ এই প্রশ্ন থেকে পালিয়ে বেড়ায় কেন কারণ উত্তর খোঁজার মানে হলো আপনার ভয়ের মুখোমুখি হওয়া ভয় হতে পারে যে মানুষ কি বলবে কিন্তু সত্যটা হলো শুরু করার জন্য আপনার কোনো নিখুঁত আইডিয়ার দরকার নেই আপনার কেবল শুরু করতে হবে উদাহরণস্বরূপ ক্রিস গিলবো এমন একজন মহিলার গল্প বলেন যে তার চাকরির পাশাপাশি একটি ছোট ব্যবসা শুরু করতে চেয়েছিল তিনি একটি ব্যাংকে চাকরি করতেন এবং বেকিং খুব পছন্দ করতেন কিন্তু তার মনে হতো বেকিং শুধু একটা শখ এটি দিয়ে ব্যবসা কিভাবে হবে তারপর তিনি একটি ছোট পদক্ষেপ নেন তিনি তার অফিসের জন্য কিছু কুকিজ তৈরি করলেন এবং তার সহকর্মীদের দিলেন মানুষ সেগুলো এতটাই পছন্দ করলো যে তারা অর্ডার দেওয়া শুরু করলো তিনি ধীরে ধীরে তার বন্ধু ও প্রতিবেশীদের জন্য বেকিং করা শুরু করলেন এবং কয়েক মাসের মধ্যেই তার ছোট সাইড হাসেল বিজনেসটি পার্ট টাইম ব্যবসায় পরিণত হল তিনি আজও তার চাকরি করছেন কিন্তু তার সাইড তাকে শুধু অতিরিক্ত আয়ই দিচ্ছে না এমন আনন্দ দিচ্ছে যা তিনি আগে কখনো পাননি একটি ছোট পদক্ষেপই যথেষ্ট তাহলে সাইড শুরু করার প্রথম পদক্ষেপটি হলো আপনার আবেগকে খুঁজে বের করা এবং এর জন্য আপনার কোনো বড় আইডিয়ার প্রয়োজন নেই আপনাকে শুধু নিজেকে জিজ্ঞেস করতে হবে আমার কি করতে ভালো লাগে এবং সেই জিনিসটি আমি অন্যদের জন্য কিভাবে মূল্যবান করতে পারি হয়তো আপনি ভালো লেখেন হয়তো আপনি ফটোগ্রাফিতে দক্ষ বা হয়তো আপনি বাচ্চাদের পড়াতে পছন্দ করেন এটি কোনো রকেট সায়েন্স নয় এটি কেবল একটি ছোট পদক্ষেপ যা আপনি আজই নিতে পারেন হ্যাঁ কিন্তু সেটাকে বাস্তবে কিভাবে পরিণত করা যায় এর জন্য আপনাকে একটি পরিকল্পনা তৈরি করতে হবে আর এটাই সেই জায়গা যেখানে বেশিরভাগ মানুষ আটকে যায় কারণ পরিকল্পনা করার মানে হলো সময় বের করা কঠোর পরিশ্রম করা এবং হয়তো একটু ঝুঁকি নেওয়া কিন্তু ভয় পাবেন না সাইড মানে ছোট পদক্ষেপ আপনাকে আপনার জীবনকে রাতারাতি পরিবর্তন করার দরকার নেই আপনাকে শুধু প্রতিদিন একটু সময় বের করতে হবে তাহলে আজ রাতে যখন আপনি একা থাকবেন একটি কাগজ নিন তাতে লিখুন আমার কি করতে ভালো লাগে এবং তারপর একটি প্রশ্ন করুন এর মাধ্যমে আমি অন্যদের কিভাবে সাহায্য করতে পারি উত্তর যাই হোক না কেন সেটার বিচার করবেন না সেটাকে ছোট বা বড় মনে করবেন না আবেগকে অর্থে পরিণত করুন শুধু লিখুন কারণ এটাই সেই বীজ যা আপনার গাছ তৈরি করবে তো আপনি আপনার আবেগকে চিনতে পারছেন সেই জিনিস যা আপনার হৃদস্পন্দন বাড়িয়ে দেয় এবং সকালে বিছানা থেকে ওঠার একটি কারণ হয়ে দাঁড়ায় হয়তো সেটা রান্না করা হতে পারে ফটোগ্রাফি বা মানুষকে কিছু শেখানো এখন প্রশ্ন হলো এই আবেগকে আপনি কিভাবে টাকায় পরিণত করবেন কারণ সাইড হাসেল শুধু একটি শখ নয় এটি এমন একটি কাজ যা আপনাকে অতিরিক্ত আয় দেয় এটি সেই স্বাধীনতা দেয় যা আপনার চাকরি হয়তো দিতে পারে না আর এটাই দ্বিতীয় নিয়ম আপনার আবেগকে লাভে পরিণত করুন এটা শুনতে যতটা সহজ মনে হয় আসলে ততটা সহজ না কারণ শখকে ব্যবসায় পরিণত করার মানে হলো এটা বোঝা যে মানুষ কোন জিনিসের জন্য টাকা দিতে রাজি আছে ক্রিস গিলবেও তার বই সাইড হাসেলে বলেন একটি ভালো সাইড হাসেল হলো তিনটি জিনিসের মিশ্রণ যা আপনি পছন্দ করেন যা আপনি ভালো পারেন এবং যা মানুষ কিনতে চায় কিন্তু এটা বোঝার জন্য আপনাকে আপনার চারপাশের পৃথিবীকে একটু ভালোভাবে দেখতে হবে ভাবুন যদি আপনার বেকিং পছন্দ হয় তাহলে কি আপনি সবাইকে বিনামূল্যে কেক খাওয়াবেন না কিন্তু এমন কি কেউ আছে যে আপনার বানানো কুকিজের জন্য টাকা দিতে প্রস্তুত হয়তো বা হ্যাঁ অথবা যদি আপনার লিখতে ভালো লাগে তাহলে কি এমন কোনো ছোট ব্যবসা আছে যারা তাদের ব্লগের জন্য লেখা চায় বা এই প্রশ্নের উত্তর আপনাকে খুঁজে বের করতে হবে আমি আপনাকে একটা গল্প বলি আমার এক বন্ধু গ্রাফিক ছিল সে রাতে চাকরি থেকে ফিরে তার ল্যাপটপে ঘন্টার পর ঘন্টা ডিজাইন করত। তার মনে হতো এটা শুধু তার সময় কাটানোর একটি উপায় কিন্তু একদিন সে তার কিছু ডিজাইন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলো সে জানতো না যে কেউ সেটা দেখবে কিনা কিন্তু একটা ছোট রেসিং দল তার এই পোস্টে মন্তব্য করলো যে তাদের একটি লোগো ডিজাইন দরকার যে বন্ধুটি প্রথমে ইতস্ত করলো তার মনে হয়েছিল সে কোনো পেশাদার ডিজাইনার নয় কিন্তু সে চেষ্টা করলো সে একটি ছোট প্রজেক্ট নিল এবং তার বানানো লোগোটি মানুষ এতটাই পছন্দ করলো যে তারা আরও অর্ডার দিল আজ সেই বন্ধুটি তার চাকরির পাশাপাশি একজন ফ্রিল্যান্স ডিজাইনার হিসাবে বেশ ভালো আয় করছে এই গল্পটির এই গল্পটি বলার বিশেষ কারণ সে কোনো বড় কিছু করেনি সে কেবল তার আবেগকে একটি ছোট সুযোগে পরিণত করেছে আর এটাই দ্বিতীয় পদক্ষেপ আপনার আবেগকে বাজারে পরীক্ষা করুন আপনাকে খুঁজে বের করতে হবে আপনার চারদিকে কিসের প্রয়োজন আছে এবং আপনি কিভাবে তা পূরণ করতে পারেন ভয়কে জয় করুন সাইড হাসেল শুরু করার জন্য আপনার কোনো বড় বিনিয়োগের দরকার নেই আপনার শুধু একটি আইডিয়া দরকার যা আপনি পরীক্ষা করতে পারেন উদাহরণস্বরূপ যদি আপনার ফটোগ্রাফি পছন্দ হয় তাহলে আপনার বন্ধুদের জন্য একটি ছোট ফটোশ্যুট করে দেখুন যদি তারা এটি পছন্দ করে তাহলে হয়তো বা তারা আপনাকে অন্য মানুষের সাথে পরিচয় করিয়ে দেবে অথবা যদি আপনার লিখতে ভালো লাগে তাহলে একটি ছোট ব্লগ শুরু করুন বা কোনো স্থানীয় ব্যবসার জন্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট লিখতে শুরু করুন কিন্তু এইসব কাজ করার জন্য আপনাকে একটি ভয়কে পার করতে হবে সেটা হলো ব্যর্থতার ভয় যদি আপনার আইডিয়া কাজ না করে যদি মানুষ আপনার কাজ পছন্দ না করে এই ভয় আপনাকে আটকে দিতে পারে সত্যিটা হলো প্রথম পদক্ষেপটি সবসময় ভিত্তিকর হয় কিন্তু যদি আপনি চেষ্টা না করেন তাহলে কখনোই জানতেই পারবেন না তাহলে আজ রাতে একটি ছোট পদক্ষেপ নিন আপনার আবেগকে একটি সুযোগে পরিণত করার একটি উপায় ভাবুন হয়তো এটি একটি ইমেইল যা আপনি কোনো সম্ভাব্য ক্লায়েন্টকে পাঠাতে পারেন হয়তো একটি সোশ্যাল মিডিয়া পোস্ট যেখানে আপনি আপনার কাজ দেখাতে পারেন শুধু এটুকুই করুন এবং দেখুন কি হয় কারণ এটাই সেই জিনিস যা আপনার সাইড হ্যাসেলকে জীবন দেবে একটি সাধারণ পরিকল্পনা তৈরি করুন কারণ আবেগ এবং প্রাথমিক প্রচেষ্টা ঠিক আছে কিন্তু কোনো দিক নির্দেশনা ছাড়া আপনি কোথাও পৌঁছাতে পারবেন না এটাই সেই জায়গা যেখানে তৃতীয় নিয়ম আসে একটি সাধারণ পরিকল্পনা তৈরি করুন ক্রিস ও তার সাইড হ্যাসেল বইয়ে বলেন যে একটি সাইড হ্যাসেলকে সফল করার জন্য আপনার কোনো জটিল ব্যবসায়িক পরিকল্পনার দরকার নেই আপনার শুধু একটি পরিষ্কার সহজ এবং কার্যকর রাস্তা দরকার যা আপনাকে বলবে যে পরবর্তী পদক্ষেপটি কি। ভাবুন আপনি হাঁটতে বের হচ্ছেন যদি আপনার কাছে মানচিত্র না থাকে তাহলে আপনি পথ হারাতে পারেন কিন্তু যদি আপনার কাছে একটি সাধারণ স্কেচ থাকে যেখানে লেখা থাকে যে প্রথম এই গলি দিয়ে যান তারপর নিন তাহলে আপনি সহজেই আপনার সম্ভাব্য গন্তব্যে পারবেন পরিকল্পনাও এরকমই আমি আপনাকে একটি গল্প বলি আমার পরিচিত একজন তার চাকরির পাশাপাশি একটি ছোট সাইড হ্যাসেল শুরু করেছিলেন তার বাগান করার খুব শখ ছিল সে প্রতি উইকেন্ডে তার ছোট বাগানে নতুন নতুন গাছ লাগাতো একদিন সে তার প্রতিবেশীদের কিছু গাছ উপহার দিল মানুষ সেগুলো এতটাই পছন্দ করলো যে তারা জিজ্ঞাসা করলো যে সে তাদের জন্য গাছ এনে দিতে পারবে কিনা সে ভাবলো এটা একটা ছোট ব্যবসা বানানো যায় কিনা কিন্তু সে আসলে কোনো বড় ব্যবসায়ী ছিল না সে না কোথা থেকে শুরু করতে হবে তারপর সে একটি সাধারণ পরিকল্পনা তৈরি করলো সে লিখলো আমি ছোট সহজ পরিচর্চার গাছ বিক্রি করব। আমার গ্রাহকরা আমার প্রতিবেশী এবং স্থানীয় মানুষ হবে প্রতি সপ্তাহে দশটি গাছ বিক্রি করার চেষ্টা করব সে তার গ্যারেজে একটি ছোট স্টল বানালো এবং সোশ্যাল মিডিয়ায় তার গাছের ছবি পোস্ট করলো প্রথম সপ্তাহে সে শুধু তিনটি গাছ বিক্রি করলো কিন্তু পরের সপ্তাহে সাতটি এবং কিছু মাসের মধ্যে সে প্রতি মাসে বেশ ভালো আয় করতে শুরু করলো পরিকল্পনাকে বাস্তবে পরিণত করা হতে পারে আপনার প্রথম গ্রাহক আপনার পণ্যটি প্রত্যাখ্যান করবে হয়তো আপনার মনে হতে পারে যে আপনার আইডিয়াটা ততটা ভালো না কিন্তু এটাই সেই সময় যখন আপনাকে থেমে গেলে চলবে না আপনার পরিকল্পনা নিখুঁত হওয়ার দরকার নেই এটি শুধু এতটাই ভালো হওয়া উচিত যে আপনি সেটা শুরু করতে পারেন তাহলে আজ রাতে একটা ছোট পদক্ষেপ নিন একটি কাগজ নিন এবং আপনার সাইড হ্যাসেলের একটি সাধারণ পরিকল্পনা লিখুন শুধু তিনটি জিনিস কি কার কাছে এবং কিভাবে। এবং তারপর এই পদক্ষেপটি নিন কারণ এটাই সেই জিনিস যা আপনার সাইড হ্যাসেলকে স্বপ্ন থেকে বাস্তবে পরিণত করবে এখন যখন আপনার কাছে একটি ভালো পরিকল্পনা আছে তখন পরবর্তী প্রশ্নটি হলো আপনি এটি আপনার রোজগার জীবনে কিভাবে মানিয়ে নেবেন কারণ সাইড হ্যাসেল শুরু করা এক জিনিস কিন্তু এটিকে আপনার চাকরি পরিবার এবং অন্যান্য দায়িত্বের সাথে সামঞ্জস্য রাখা আরেক চ্যালেঞ্জ ব্যবস্থাপনা এবং ভারসাম্য ক্রিস গিরিবাও তার বই সাইড হ্যাসেলে বলেন যে একটি সফল সাইড হ্যাসেল অর্থ হল সময়ের সঠিক ব্যবহার আর এটাই চতুর্থ নিয়ম আপনার সময়কে পরিচালিত করুন এবং ভারসাম্য তৈরি করুন ভাবুন আপনার দিনটি আগে থেকে কতটা ব্যস্ত সকালে উঠে অফিসে যাওয়ার জন্য তৈরি হওয়া সারা দিন কাজ তারপর বাড়ি ফিরে পরিবারকে সময় দেওয়া এমন পরিস্থিতিতে সাইড হ্যাসেলের জন্য সময় কোথা থেকে আসবে উত্তর সহজ নয় কিন্তু অসম্ভবও নয় এটি হলো সময় চুরি করা শিল্প আপনাকে আপনার দিন থেকে ছোট ছোট সময়ের টুকরো বের করতে হবে এখানে পাঁচ মিনিট ওখানে দশ মিনিট কারণ সাইড হ্যাসেলের উড়ান দেওয়ার জন্য আপনার ঘন্টার পর ঘন্টা সময়ের প্রয়োজন নেই আপনার শুধু একটি শৃঙ্খলার প্রয়োজন আমি আপনাকে একটা গল্প বলি আমার এক বন্ধু ছিল যে একজন স্কুল শিক্ষিকা ছিল তার দিন কাটতো বাচ্চাদের পড়াশোনা হোমওয়ার্ক চেক করা এবং বাড়ির দায়িত্ব পালনে কিন্তু তার অনলাইন জুয়েলারি বিক্রি শখ ছিল সে সবসময় বলতো আমার কাছে সময় নেই একদিন আমি তাকে জিজ্ঞেস করলাম তুমি কি দিনে মাত্র পনেরো মিনিট সময় বের করতে পারো না সে হাসলো কিন্তু তারপরও চেষ্টা করলো সে সিদ্ধান্ত নিলে যে প্রতিদিন সকালে পনেরো মিনিট আগে ঘুম থেকে উঠবে এবং তার সাইড এসেলের জন্য কাজ করবে সেটা নতুন ডিজাইন বানানো হোক ইনস্টাগ্রামে পোস্ট করা হোক বা অর্ডার প্যাক করা হোক প্রথম সপ্তাহে সে শুধু একটি অর্ডার পেল কিন্তু সে থেমে যায়নি ধীরে ধীরে সে পনেরো মিনিটকে আধা ঘন্টায় পরিণত করলো এবং কিছু মাস পর তার সাইড হ্যাসেল এতটাই বড় হয়ে গেল যে সে তার চাকরি থেকে আরও বেশি আয় করছিল এই গল্পটির বিশেষ কারণ সে সময়ের অভাবকে অজুহাত বানায়নি সে তার দিন থেকে ছোট ছোট মুহূর্ত চুরি করেছে এবং সেগুলোকে তার সাইড হ্যাসেলের জন্য ব্যবহার করেছে এই জিনিসটি আপনাকেও করতে হবে তাহলে সময় কীভাবে বের করবেন সবার আগে আপনার দিনটিকে দেখুন আপনি সকালে কয়টায় উঠেন আপনাকে দশ মিনিট আগে উঠতে পারেন অথবা রাতে টিভি দেখার বদলে আধ ঘন্টা আপনার সাইড হাসেলকে দিতে পারেন ক্রিস গিলিবাও বলেন একটি সফল সাইট হাসেলের জন্য আপনাকে প্রতি সপ্তাহে মাত্র দশ ঘন্টা দিতে হবে আর এই দশ ঘন্টা আপনাকে একবারে দিতে হবে না আপনি এগুলো পুরো সপ্তাহে ভাগ করে দিতে পারেন হয়তো সকালে তিন মিনিট হয়তো সকালে ত্রিশ মিনিট লাঞ্চ ব্রেকে পনেরো মিনিট এবং রাতে এক ঘন্টা তবে সময় বের করাই যথেষ্ট নয় আপনাকে এটা নিশ্চিত করতে হবে যে আপনার চাকরি এবং সাইড এসেল যেন একে অপরের সাথে সংঘর্ষে না থাকে উদাহরণস্বরূপ যদি আপনি অফিসে আপনার সাইড এসেলের ইমেইল চেক করেন তাহলে এটা ভুল আপনাকে আপনার সময়কে পরিষ্কারভাবে ভাগ করতে হবে অফিসের সময় অফিসের জন্য এবং সাইড এসেলের সময় আপনার স্বপ্নের জন্য সময় পরিচালনা করার মানে এই নয় যে আপনাকে প্রতিটি মুহূর্ত উৎপাদনশীল থাকতে হবে এর মানে হলো আপনি আপনার সাইড হাসেলকে অগ্রাধিকার দেবেন হয়তো এর মানে হলো উইকেন্ডে বন্ধুদের সাথে কফি পানের পরিবর্তে আপনার পণ্যের ছবি তোলা অথবা হয়তো এর মানে হলো আপনার লাঞ্চ ব্রেকে একটি নতুন আইডিয়া স্কেচ করা এবং হ্যাঁ শেষ কথা ভারসাম্য তৈরি করা শুধু সময়ের প্রশ্ন নয় এটি আপনার মস্তিষ্কেরও প্রশ্ন সাইড এসেল শুরু করার মানে আপনি ক্লান্ত হতে পারেন চাপ চাপ অনুভব করতে পারেন তাই নিজের জন্য একটু সময় বের করুন হয়তো সেটা পাঁচ মিনিটের ধ্যান বা পরিবারের সাথে কাটানো একটা শান্ত মুহূর্ত কারণ যদি আপনি নিজেকে শেষ করে দেন তাহলে আপনার সাইড এসেলও থেমে যাবে তাহলে আজ রাতে আপনার দিনটি দেখুন একটি ছোট টুকরো সময় বের করুন পাঁচ মিনিট দশ মিনিট যতটা পারেন এবং সেই টুকরোটি আপনার সাইড অ্যাসেলকে দিন কারণ এটাই সেই জিনিস যা আপনার স্বপ্নকে আপনার চাকরির সাথে বাঁচিয়ে রাখবে সাইড এসেলকে বৃদ্ধি করুন এখন যখন আপনি আপনার আবেগকে চিনতে পারছেন এটিকে লাভে পরিণত করার পথ খুঁজে পেয়েছেন একটি সাধারণ পরিকল্পনা তৈরি করেছেন এবং আপনার চাকরির সাথে ভারসাম্য বজায় রাখতে শিখেছেন তখন আসে শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনার সাইড বৃদ্ধি করা ক্রিস তার বই বলেন একটি সাইড সফল করার অর্থ হলো এটিকে ক্রমাগত আরও ভালো করা এবং বড় করা আর এটি এই নয় যে আপনাকে রাতারাতি আপনার চাকরি ছেড়ে ফুল টাইম ব্যবসা শুরু করতে হবে এর মানে হলো আপনার সাইড হাসেল কে বিকশিত করা যাতে এটি আরও বেশি আয় দেয় আরো বেশি স্বাধীনতা দেয় এবং তবুও আপনার জীবনকে রেল থেকে থামিয়ে না দেয় কিন্তু এটা এত সহজ নয় কারণ বড় করার জন্য আপনাকে ঝুঁকি নিতে হবে নতুন সুযোগ খুঁজতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার ভুল থেকে শিখতে হবে আমি আপনাকে একটা গল্প বলি আমার পরিচিত একজন তার সাইডেসেল হিসাবে ঘরে তৈরি মশলা বিক্রি করা শুরু করেছিলেন তিনি তার মায়ের রেসিপি থেকে মশলা বানাতেন এবং তার এলাকায় বিক্রি করতেন পরে তিনি শুধু তার প্রতিবেশীদের কাছে বিক্রি করতেন প্রথমে তিনি শুধু তার প্রতিবেশীদের কাছে বিক্রি করতেন তারপর তিনি ইনস্টাগ্রামে একটি পেজ তৈরি করলেন এবং স্থানীয় বাজারে একটি ছোট ছোট অর্ডার নিতে শুরু করলেন সবকিছু ঠিকঠাক চলছিল কিন্তু তিনি একদিন অনেক বড় একটা অর্ডার পেয়ে গেলেন একটি রেস্টুরেন্ট তার কাছে কেজি মশলা তিনি ঘাবড়ে গেলেন তার কাছে না ছিল এত স্টক না তো ছিল এত বড় অর্ডার পরিচালনা করার মতো সময় বা অভিজ্ঞতা কিন্তু তিনি সাহস হারাননি তিনি তার পরিবারের সাহায্য নিলেন একটি ছোট সিস্টেম তৈরি করলেন এবং সেই অর্ডারটি পূরণ করলেন সে অর্ডার কেবল তার আই বাড়ায়নি বরং তাকে আরও ক্লায়েন্টের সাথে যুক্ত করেছে আজ তিনি তার সাইড এসেল থেকে এত করছেন যে তিনি তার চাকরির সময়কে কমিয়ে দিয়েছেন এই গল্পটি বিশেষ কারণ তিনি তার সাইড এসেলকে স্মার্টভাবে বাড়িয়েছেন তিনি হঠাৎ সব কিছু পরিবর্তন করেননি তিনি আস্তে আস্তে ভেবেচিন্তে পদক্ষেপ নিয়েছেন আর এই জিনিসটি আপনাকেও করতে হবে তাহলে আপনার সাইড এসেলকে কীভাবে বাড়াবেন সাইড এসেলকে স্মার্টলি বৃদ্ধি করুন প্রথমে আপনার বর্তমান গ্রাহকদের দেখুন আপনি কি তাদের কাছে আরও কিছু বিক্রি করতে পারেন উদাহরণস্বরূপ যদি আপনি ঘরে যদি স্ন্যাক বিক্রি করেন তাহলে আপনি তাদের জন্য একটি নতুন ফ্লেভার বা নতুন ধরনের স্ন্যাক তৈরি করতে পারেন অথবা যদি আপনি ফ্রিল্যান্স লেখালেখি করেন তাহলে কি আপনি আপনার ক্লায়েন্টদের সোশ্যাল মিডিয়া ব্যবস্থাপনায় পরিষেবা দিতে পারেন তৃতীয়ত নতুন গ্রাহকের কাছে পৌঁছানোর চেষ্টা করুন সোশ্যাল মিডিয়ায় আপনার পৌঁছানোর সীমা বাড়ান বা স্থানীয় ইভেন্টগুলোতে অংশ নিন তৃতীয়ত আপনার সাইড রেসেল্টকে স্বয়ংক্রিয় করুন যেমন যদি আপনি পণ্য বিক্রি করেন তাহলে একটি সহজ অনলাইন স্টোর তৈরি করুন যাতে অর্ডার নেওয়া সহজ হয় কিন্তু স্কেল করার অর্থ শুধু বড় করা নয় এর অর্থ হলো স্মার্টভাবে বড় করা আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনার সাইড হ্যাসেল আপনার জীবনকে সহজ করবে কঠিন করবে না উদাহরণস্বরূপ যদি আপনি অনেক বেশি অর্ডার নিচ্ছেন কিন্তু সেগুলো আপনাকে রাত জেগে কাজ করতে বাধ্য করছে তাহলে হয়তো আপনি ভুল পথে হাঁটছেন ক্রিস গিলবাও বলেন একটি ভালো সাইড হাসেল হলো সেটি যা আপনাকে স্বাধীনতা দেয় আপনাকে সেকল দিয়ে বেঁধে দেয় না এবং শেষ কথা স্কেল করার অর্থ ভুল থেকে শেখা আপনার প্রথম প্রচেষ্টা হয়তো নিখুঁত হবে না হয়তো আপনার পণ্য ব্যর্থ হবে হয়তো কোনো গ্রাহক অসন্তুষ্ট হবে কিন্তু প্রতিটি ভুল আপনাকে কিছু শিখাবে সেই ভুল গ্রহণ করুন কারণ এটাই সেই জিনিস যা আপনার সাইড এসেলকে শক্তিশালী করবে তাহলে আজ রাতে আপনার সাইড এসেলকে দেখুন একটি প্রশ্ন করুন আমি এটিকে আরও ভালো কীভাবে করতে পারি হয়তো সেটা একটি নতুন পণ্য হয়তো একজন নতুন গ্রাহক বা হয়তো একটি ছোট সিস্টেম যা আপনার কাজকে সহজ করবে শুধু একটি পদক্ষেপ নিন কারণ এটাই সেই জিনিস যা আপনার সাইড হাসেলকে শুধু বাঁচিয়ে রাখবে না বরং এটিকে উড়ান ভরাবে যদি আপনার এই গল্পগুলো অনুপ্রেরণাদায়ক লাগে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আমরা প্রতি সপ্তাহে এমন গল্প নিয়ে হাজির হব আপনাদের যা হৃদয় ছুঁয়ে যায় এবং আপনাকে এগিয়ে যাওয়া সাহস দেয় মন্তব্যে জানান আপনার সাইড হাসেলের আইডিয়া কী বা কোন বইটি সম্পর্কে আপনি পরবর্তীতে শুনতে চান